প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে কুরআনুল কারীমের সাথে জড়িত এমন একটি মজেদার ঘটনা শোনাতে যাচ্ছি যা এক মৃতদেহের সাথে ঘটেছিল। এই দৃশ্য পুরো গ্রামবাসীকে বিস্ময়ে ফেলে দিয়েছিল এবং প্রত্যেককে ভাবতে বাধ্য হয়ে গিয়েছিল যে এমনটা হলো কেন। নিঃসন্দেহে কুরআন মহান আল্লাহ তাআলার কিতাব এবং এর ভেতর প্রতিটি প্রশ্নের উত্তর বিদ্যমান। যদি আপনিও এই কথার উপর বিশ্বাস করেন তবে ভিডিওটি লাইক করুন এবং অবশ্যই কমেন্টে লিখুন আল্লাহু আকবার। বন্ধুরা, কোনো এক সময়কার ঘটনা, এক গ্রামে এক মুসলমানের ইন্তিকাল হয়ে যায়। যখনই কোনো মুসলমানের মৃত্যু ঘটে এবং এমন পরিস্থিতির সৃষ্টি হয় যে তার বাড়িতে কেউ না থাকে, এমনকি তার আত্মীয় স্বজনেরও কোনো খোঁজ থাকে না, তখন এমন অবস্থায় গ্রামবাসী এবং আশেপাশের মানুষই সেই দায়িত্ব নিজেদের উপর নেয়। তারা মৃতদেহকে গোসল দেয় এবং দাফনের পুরো ব্যবস্থা করে। একইভাবে যখন ওই মুসলিম ভাইয়ের মৃত্যু হয়েছিল তখন তার বাড়িতে এমন কেউ ছিল না যে এই কাজগুলো করতে পারে। তাই গ্রামবাসী এই দায়িত্ব নিল যে মৃতদেহকে গোসল দেওয়া হবে। গোসল দেওয়ার পর যেভাবে জানাজার প্রস্তুতি নিতে হয় সেভাবেই তার জানাজার প্রস্তুতি শুরু করা হলো। তারপর জানাজার নামাজের সময় ঘোষণা করা হলো। অবশেষে মহল্লার মানুষ এবং পুরো গ্রামবাসীরা মিলে মৃতদেহকে কবরস্থানে নিয়ে গেল। কবরস্থানে পৌঁছে তারা জানাজার নামাজ আদায় করা হলো। নামাজের পর কবর খোঁড়ার কাজ শুরু হলো। আমরা সকলেই জানি কবরস্থানে প্রায়ই পুরনো কবর থাকে, যেগুলোর চিহ্ন পর্যন্ত মুছে যায়। নতুন এই কবরটিও ঠিক একটি পুরনো কবরের একেবারেই পাশে খোঁড়া হচ্ছিল। যখন এই নতুন কবর খোঁড়া হচ্ছিল তখন পাশের পুরনো কবর দুর্বল হওয়ার কারণে ভিতরে ভেঙে পড়ে গেল, যার কারণে ওই কবরের ভেতরে যে মৃতদেহ ছিল তার পা দেখা যেতে লাগলো। যারা নতুন কবর খুঁড়ছিল তারা যখন পুরনো কবরের ভেতরে তাকালো তখন তারা খুশি হয়ে উঠল এবং হাসতে লাগলো। বন্ধুরা, তারা দেখলো যে ওই কবরের ভেতরে গোলাপের ফুল ফুটে আছে। এটা দেখে সবাই অবাক হয়ে গেল এবং বলতে লাগলো, আমরা এত কবর দেখেছি যেগুলোর ওপরে ফুল ফুটতে দেখেছি, কিন্তু কোনো কবরের ভেতরে কখনো ফুল ফুটতে দেখিনি। এই দৃশ্য দেখে সবাই সিদ্ধান্ত নিল, যেহেতু কবরটি অর্ধেক খোঁড়া হয়ে গেছে তাহলে এটিকে আবারও ভালোভাবে তৈরি করতে হবে। তারা কবরটিকে মনোযোগ দিয়ে দেখল এবং কাছে গিয়ে অনুভব করলো যে কবর থেকে অসাধারণ এক সুগন্ধ বের হচ্ছে। সেই সুগন্ধ এতই সুন্দর ছিল যে সবাই সেই ঘ্রাণে মোহিত হয়ে যাচ্ছিল।
গ্রামবাসীরা দেখল যে কবরটি খুব পুরনো হলেও তবুও মৃতদেহের শরীর একেবারেই অক্ষত আছে, এমনকি তার কাফনের কাপড়ে একটি দাগও পড়েনি। এই দৃশ্য দেখে সবাই স্তব্ধ হয়ে গেল এবং প্রত্যেকের মনে প্রশ্ন জাগল যে আমাদের এ মানুষটির সম্পর্কে জানা উচিত, তিনি আসলে কে ছিলেন, জীবনে তিনি এমন কি কাজ করেছিলেন যে মৃত্যুর এত বছর পরেও তার জন্য সে প্রতিদান পাচ্ছে। তিনি এমন কি আমল করতেন, এমন কি কাজ ছিল যে যার কারণে তার কবর থেকে এখনও সুঘ্রাণ বের হচ্ছে। সুতরাং সবাই সিদ্ধান্ত নিল যে এই ব্যক্তির ব্যাপারে অবশ্যই খোঁজ নিতে হবে। বন্ধুরা, প্রথমে ওই কবরটিকে আবারও মাটি দিয়ে ঢেকে দেওয়া হলো। যেই জানাজা তারা নিয়ে গিয়েছিল তাকেও দাফন করা হলো। এরপর মানুষজন আশেপাশের গ্রামে ছড়িয়ে গেল এবং সেই কবরের মৃত ব্যক্তির বাড়ির লোকেদের খুঁজতে শুরু করলো। অবশেষে কয়েকদিনের চেষ্টা এবং বয়োজ্যেষ্ঠদের সঙ্গে পরামর্শ করার পর তারা জানতে পারল তিনি আসলে কে ছিলেন। এরপর কয়েকজন একসাথে তার বাড়িতে পৌঁছালো, যেখানে তিনি বসবাস করতেন। বাইরে থেকে দেখা গেল বাড়িটি খুব পুরনো এবং মনে হচ্ছিল যেন এখানে কেউ থাকে না। লোকেরা দরজায় কড়া নাড়ল, ভেতর থেকে আওয়াজ এলো, দরজা খোলা আছে, ভেতরে চলে আসো। গ্রামবাসীরা মিলে ঘরের ভেতরে প্রবেশ করলো। বন্ধুরা, যখন তারা ভেতরে গেল তখন তারা দেখল ঘরে একটি অত্যন্ত দুর্বল মহিলা আছেন, যার বয়স অনেক বেশি এবং তার শরীর ভীষণ দুর্বল। লোকেরা গিয়ে তার পাশে বসলো এবং জিজ্ঞেস করল, কবরস্থানে একটি জায়গায় একটি কবর রয়েছে, আমরা জানতে পারলাম যে এই কবরটির সম্পর্ক আপনাদের পরিবারের সাথে। আপনি কি আমাদের বলতে পারেন এই কবর কার? আর এটাও বলুন, আমরা সেই কবরের ভেতরে এক অদ্ভুত দৃশ্য দেখেছি। ভেতর থেকে অত্যন্ত সুন্দর সুগন্ধ আসছিল এবং ভেতরে গোলাপের ফুল ফুটেছিল, এমনকি মৃতদেহের কাফনও একেবারেই পরিষ্কার ছিল, সামান্য নোংরা হয়নি। আসলে সেই মানুষটি কে ছিলেন? এ কথা শোনার পর বৃদ্ধা কিছুক্ষণ নীরব রইলেন। তারপর বললেন, যে কবরের কথা তোমরা বলছো সেটি আমার স্বামীর কবর। যৌবনকালেই তার মৃত্যু ঘটেছিল এবং সে আমাকে ছেড়ে চলে গিয়েছিল। লোকেরা প্রশ্ন করল, আপনার স্বামী এমন কি আমল করতেন যে আজও তার দেহ অক্ষত রয়েছে এবং তার কবর থেকে সুগন্ধ বের হচ্ছে? বৃদ্ধা উত্তর দিলেন, আমার তেমন কিছু মনে নেই, আমার স্মরণ শক্তি দুর্বল হয়ে গেছে। তবে হ্যাঁ, একটি আমল অবশ্যই ছিল।
যা আমি আজও মনে করতে পারি এবং আমার স্বামী প্রতিদিন তা করতেন। সেই আমলটি ছিল এই, যখন তিনি প্রতিদিন সকালে ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে যেতেন, তখন দেখতেন মানুষ নামাজ শেষে কুরআন তিলাওয়াত করছে এবং মসজিদেই বসে কুরআন পড়ছে। কিন্তু আমার স্বামী কুরআন পড়তে জানতেন না। এ বিষয়টি তাকে খুব দুঃখিত করে তুলত এবং সে বিষণ্ণ হয়ে ঘরে ফিরত। বলতো, আমি কতটাই অভাগা, আমি কোরআন পড়তে জানি না। বাড়িতে রাখা কোরআনকে তিনি অত্যন্ত ভক্তি দিয়ে চুম্বন করতেন, বুকে জড়িয়ে ধরতেন। তার চোখ দিয়ে অশ্রু ঝরতে শুরু করত। তিনি কোরআন খুলতেন এবং সামনে যে আয়াত আসত সেটির ওপর হাত বুলিয়ে দিতেন এবং বলতেন, হে আল্লাহ, আপনি এই কিতাবে যা বলেছেন তা সত্য। আপনি সর্বশ্রেষ্ঠ এবং সর্বাধিক সত্যবাদী, আর তোমার কিতাব সত্য। তিনি দীর্ঘ সময় ধরে বিভিন্ন আয়াতের উপর হাত বুলিয়ে একই কথা পুনরাবৃত্তি করতেন এবং চোখ দিয়ে অশ্রু ঝরত। এরপর তিনি আবারও কোরআনকে চুম্বন করতেন, বুকে জড়িয়ে ধরতেন এবং পুনরায় তার জায়গায় রেখে দিতেন। এই কাজ আমার স্বামী প্রতিদিন করতেন। আমার ধারণা এটাই সেই আমল যার কারণে আজও তার কবর সুগন্ধে ভরে রয়েছে। বন্ধুরা, কুরআনের প্রতি ভালোবাসার এটি একটি ছোট্ট দৃষ্টান্ত যা আপনাদের সামনে উপস্থাপন করা হলো। কুরআন পড়া প্রতিটি মুসলমানের উপর ফরজ, তাই আপনারা নিজেদের সন্তান সন্ততিদের কোরআন শরীফ পড়তে শেখান এবং নিজেও এটি পড়তে শিখুন। বন্ধুরা, কোরআন হলো একটি সত্যি কিতাব যা মহান আল্লাহ তাআলা আমাদের মুসলমানদের উপহার হিসাবে দান করেছেন। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করুন এবং কমেন্টে লিখুন আল্লাহু আকবার। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।